With only one sentence, that is sentence of death.
অবশেষে রায় আসল শেখ হাসিনার। মানবতা বিরোধী অপরাধের মোট ৫টি অভিযোগে এই রায় হয়েছে। মানবতা বিরোধী অপরাধের ৫টি অভিযোগ হল আবু সাইদকে হত্যা, ৫ আগস্ট ২০২৪ ঢাকার চানখারপুলে ৬ জন নিরস্ত্র ছাত্রকে গুলি করে হত্যা, একই দিনে আশুলিয়া এলাকায় ৬ জন ছাত্রকে গুলি করে হত্যা ও পুড়িয়ে ফেলা এবং আন্দোলনকারীদের হত্যায় হেলিকপ্টার ও ভারী অস্ত্র ব্যবহারের নির্দেশ। ১৭ নভেম্বর সোমবার দুপুরে বিচারপতি মোহাম্মদ গোলাম মুর্তুজা মজুমদারের নেতৃত্বে ৩ সদস্যের আইসিটি ১ অর্থাৎ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধে দায়ের করা মামলার রায় ঘোষণা করে। আইসিটির অপর দুই সদস্য হলেন বিচারপতি মোহাম্মদ শফিউল আলম মাহমুদ, বিচারক মোহাম্মদ মহিতুল হক এনাম চৌধুরী। গত ১৩ নভেম্বর বৃহস্পতিবার আইসিটি এ তারিখ নির্ধারণ করে। অ্যাটর্নি জেনারেল এবং আইসিটির প্রধান প্রসিকিউটর উভয়ই শেখ হাসিনার বিরুদ্ধে মৃত্যুদণ্ডের আবেদন করেছেন। এ মামলায় বিচারাধীন প্রধান তিনজন আসামি হলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। এর মধ্যে সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন অ্যাপ্রুভার তথা রাজসাক্ষী হিসেবে জবানবন্দি দিয়েছেন। শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালের পক্ষে রাষ্ট্রনিযুক্ত আইনজীবীরা দায়িত্ব পালন করছেন। বাংলাদেশের ইতিহাসে প্রথমবারের মতো একজন সাবেক প্রধানমন্ত্রীকে মানবতা বিরোধী অপরাধের অভিযোগে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচার করা হলো। এ রায় সরাসরি বিটিভিতে দেখানো হয়েছে। বিচার প্রক্রিয়ায় উপস্থাপিত বিভিন্ন ফোন কল রেকর্ড, রাজসাক্ষীদের জবানবন্দি ও যুক্তিতর্কের আলোকে অভিযোগ প্রমাণিত হয়েছে। শেখ হাসিনাকে রায় ফাঁসি দেওয়া হয়েছে। ফাঁসি দেওয়া হয়েছে আসাদুজ্জামান খান কামালকে, আর আব্দুল্লাহ আল মামুনকে ৫ বছরের জেল দেওয়া হয়েছে। শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালের সম্পদ জুলাইয়ের শহীদ ও আহতদের ডিস্ট্রিবিউট করা হবে।